টাকা।
লেডিস আইটেম ভাই, হট আইটেম ভাই।
হট আইটেম, হট হাফ শু দেখেন না, হাফ শু, বিভিন্ন রঙের হাফ শু। এগুলো আছে 85 টাকা, 50 টাকা।
ওরে ভাই, ওয়াও, হিল।
হিল 100 বেশি দামিও আছে, যার যেরকম লাগে। সর্বনিম্ন যেখানে যে কোনো আইটেম যে কোনো দোকানে হাই কোয়ালিটির মাল এবং চলতি আইটেম, বুঝতে পারছেন?
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, হুম হুম চলছে তাই তো ভাই। এগুলো কি সম্পূর্ণ কি ঈদ কালেকশন নাকি এগুলো ভাই?
জি, এগুলো সব ঈদ কালেকশন। এই আইটেম আর আইটেম, আইটেম আর আইটেম।
দেখছেন বাচ্চাদের একদম হিট কালেকশন তো ভাই এগুলো ভাই।
হ্যাঁ জি, দেখবেন এই দেখেন 80 টাকা জুতা, জোড়া 80 টাকা, সব ঈদ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 80 টাকা ভাই, ঈদের কালেকশন একদম নতুন নতুন আপডেট ইনশাআল্লাহ। দেখেন ভাই, আচ্ছা আচ্ছা, হাফ শু 190 টাকা।
হ্যাঁ, এক চেনের পাম্পি, তারপরে হাফ শু অনলি 190 টাকা। কিছু দেখাবো বলতে পারি যে আপনি দেখেন কম দামে ভালো মাল, সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো মাল।
কাস্টমারের ধারণা দেওয়ার জন্য কম দামে ভালো মান।
এই যে একটা, হ্যাঁ 200 দেখছেন, আই হ্যাঁ কোন কি, এগুলো তো
এই যে আরেকটা দেখেন, ও ভাই লাইটিং তো ভাই রে ভাই, কি রে ভাই রে ভাই, ঈদিতে তো এটাতে কাপ হবে ভাই।
এই রেট লেখা আছে, অসুবিধা নেই।
এই দেখেন সব বাড়তি আইটেম।
এগুলো সব বাদ দিয়ে এটা নতুন একবারে আপডেট মডেল।
এগুলো ভুট জুতো নাকি ভাই?
হ্যাঁ বুট বুট 210 টাকা, 210 টাকা, মাত্র 220 টাকা।
এগুলো কত দিচ্ছেন ভাই? 200, অনলি 220 টাকা দেখেন ভাই।
হ্যাঁ লাগবে আপনার।
এগুলো কি ভাই? একদম 22 ক্যারেট স্বর্ণ ভাই।
এগুলা ঈদ কালেকশন, 22 ক্যারেটের স্বর্ণ 90 টাকা। দেখেন জ্বলে, এখানেও জ্বলে, মাত্র 210 টাকা।
এই দেখেন মাত্র 90 টাকা দেখেন। ওরে ভাই দেখছেন দুই সাইডে চলে ভাই।
হ্যাঁ 210 টাকা।
এগুলো 210 টাকা দেখেন।
কোয়ালিটি ফাইন, দেখেন না, নাগিন জুতা বলে, 100 টাকা, 100 টাকা, 100, 100, 100।
এই দেখেন না খালা, হ্যাঁ না, এই দেখেন মাত্র 110 টাকা,
আর ফিতা ছাড়াটা হলো 105 টাকা।
105 টাকা। আচ্ছা, সবই তো এগুলো সব বাচ্চাদের, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ, সবাই দেখছে প্রচুর পরিমাণ জুতার কালেকশন করছেন ভাই,
ভাই জুতা বেচতে বেচতে জান শেষ ভাই, জান শেষ ভাই।
জান শেষ হয়ে গেছে তাই তো ভাই? এগুলো কি একদম পানি দামে ভাই?
রেট কম, আমাদের হলো রেট কম ভাই, এই কারণে আমরা বেশি বিক্রি করি আলহামদুলিল্লাহ।
ভাই এগুলো কি সম্পূর্ণ কি ঈদ কালেকশন নাকি এগুলো ভাই?
জি এগুলো সব ঈদ কালেকশন। এই দেখেন আপনি একটা জিনিস দেখেন, ঈদ কালেকশন তো দেখবেন, এই দেখেন 80 টাকা জুতা, জোড়া 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 80 টাকা ভাই। এগুলো সাইজ আছে না ভাই এগুলো ভাই?
এগুলার সাইজ আছে, কালার আছে, গ্রুপ আছে।
হ্যাঁ, আপনার কাছে কি কি জুতো আছে ভাই আপনার কাছে এখন?
80 টাকা জুতা। আপনি আমার কাছে লোফার, সাচ্চি, কেটস, স্নেকার্স, ক্যাঙ্গারু, চামড়া দুই ফিতা, বাচ্চা, এভরিথিং, বাচ্চা, শু, লেডিস, বড় ছোট, পাম্পি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, এভরিথিং সবই পাবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন এক চার, হ্যাঁ এক চারের পাম্পি, তারপরে হাফ শু।
এই দেখেন পাম্পি, হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, হাফ শু দেখেন,
এমন কোন আইটেম নাই যে আমার কাছে নাই, এভরিথিং সবই আছে ইনশাল্লাহ।
এভরিথিং সবই পাবেন ইনশাআল্লাহ।
আশা করি একটা কাস্টমার একটা দোকান সাজানোর জন্য যা যা লাগবে তা এক জায়গায় বসেই সব পেতে পারবে, পেয়ে যাবে।
এই মমতা সুজি ইনশাআল্লাহ আসলে আপনি এক দোকানে আসলে সবই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ সব পেয়ে যাবে। আমাদের দোকানটা হচ্ছে চকবাজার, Dhaka Chawkbazar, Sarighat road, Champatali, lucky mansion.
আচ্ছা, Chawkbazar Lucky mansion,
দোকানের নাম মমতা শুজ, আমার নাম মোহাম্মদ বেলাল হোসেন।
মমতা শুজ। আচ্ছা আচ্ছা, আর আপনার নাম আছেন বেলাল হোসেন, ওকে।
জি জি জি, মোহাম্মদ বেলাল হোসেন। আমরা সারা বাংলাদেশে সুলভ মূল্যে পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, তো
আপনারা যদি বিশ্বাস না হয় তাহলে যারা ভিডিওটা দেখবেন তাদের কাছে অনুরোধ, আপনারা আসবেন, যাচাই করবেন, বুঝবেন, তারপরে যদি মনে হয় আমার কাছ থেকে অল্প কিছু নিয়ে ব্যবসা শুরু করবেন।
শুরু করেন ভাই।
জি ইনশাল্লাহ।
কত টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে ভাই?
আপনি যদি ফুটে করেন তাহলে 10,000 টাকা হলে শুরু করা যাবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
ফুটপাতে যারা ঈদের জন্য অনেকে আছে বেকার, আমার ভাই বোন অনেকেই আছে বেকার।
বেকার
তা আসলে আমরাও মানুষ, তারাও মানুষ।
মানুষ, রাইট,
আমরা চাই না আমার কোনো ভাই, আমার কোনো বোন বেকার থাকুক।
হুম হুম,
তো যেভাবেই হোক কষ্ট করে হলেও, হাওলাত করে হলেও 10-15 হাজার টাকা ম্যানেজ করে ফুটপাতে একটা ছোট্ট দোকান করলেও আমি আশা করি আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করলে অর্ধেক অর্ধেক লাভ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকায় তো সব প্রোডাক্ট তো অল্প অল্প কিছু পাবে ইনশাল্লাহ, তাই তো?
পাবে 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 পাবে।
আর এই 10,000 টাকার প্রোডাক্ট হলে আপনি
আর এই 10,000 টাকা হইলে তো একবারেই নিবে, একবারে বেচবে এমন না। 10,000 টাকা নিল, 5,000 বেচলো, আবার 5,000 টাকার মাল ঢুকাইলো, আবার 3,000 বেচলো, 3,000 টাকার মাল ঢুকাইলো, এভাবে করে উনি শুরু করতে পারে।
এমন না, রাইট, ঢুকাই দেবো। আচ্ছা দেখেন ভাই, অনেকে কাস্টমার আছে ওই সিলেট, চিটাগাং, আপনার রংপুর এদিকে কাস্টমার আছে, দেখা গেলো আপনার এখান থেকে 20,000 50,000 টাকার মাল নিচ্ছে, সেক্ষেত্রে এক জোড়া বা দুই জোড়া আপনি সেল দিতে পারতেছেন না, এরকম কোনো এক্সচেঞ্জ করে দেওয়ার সুযোগ আছে?
এটা হচ্ছে কি ভাই, আপনার কথাটা আমি বুঝতে পারছি। এটা হচ্ছে যে আমাদের কাছ থেকে পার্টিরা 20-30 হাজার 50,000 টাকার মাল নিল, একটা আইটেম স্লো, এই আইটেমটা আমরা ওপেনলি আসলে এই কথাটা বলা ঠিক না, তারপরেও অনেক সময় যদি একান্ত কেউ অনেক সময় 6 জোড়া মাল একটা আইটেম স্লো থাকে, সেটা আমরা এক্সচেঞ্জ করে দেই ইনশাল্লাহ।
জি রাইট। হুম হুম হ্যাঁ হ্যাঁ ভাই আপনি তো দেখছেন শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে আছেন তারাই শুধু নক করবেন।
জি পাইকারি।
ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন, তাই তো ভাই?
জি জি জি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করতেছেন ভাই?
এখানে আসেন ভাই, যেহেতু ঈদ, ঈদের ভিতরে সব বাবা মাই চায় তার বাচ্চাকে আগে সাজাইতে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ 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 রাইট।
তা আমরাও ঠিক সেটাই মাথায় রেখে আমাদের মতো করে আমরা বাচ্চা আইটেম দিয়ে বেশি করে দোকানটা সাজাইছি।
আচ্ছা ঈদের কালেকশন।
জি ঈদের কালেকশন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন
আপনি দেখেন একটা জিনিস, এই যে এই মালগুলো অনলি 190 টাকা, অনলি 190 টাকা পাইকারি দামে।
অনলি 190 টাকা পাইকারি দামে। আর এগুলো খুচরা কিনতে গেলে কত হবে?
হ্যাঁ, এবং এগুলা কোয়ালিটির দিক থেকে কোনো সন্দেহ নাই, ভালো, একেবারে নিঃসন্দেহে ভালো।
হ্যাঁ হ্যাঁ First class.
আমার একটা ডায়লগ আছে ভাই, মমতা সুদের একটা ডায়লগ আছে, কম দামে ভালো মাল, সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো মাল।
কি কি ডায়লগ ভাই? কম দামে ভালো মান।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা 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 ওকে।
তো দেখেন এই যে একটা মাল দেখেন, এই যে একটা, হ্যাঁ 225 টাকা।
এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, কালার আছে না ভাই? এটা কালার আছে ভাই, ডিজাইন সাইজ আছে ভাই?
হ্যাঁ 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 225 টাকা। কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে।
সাইজ কি কি সাইজ আছে আপনার এখানে ভাই?
এটা সাইজ হলো আপনার, এটা হলো এক সাইজ।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটার ভিতরে আপনার ছোট পাবেন, এই যে ছোট ছোট, এই যে দেখেন, এই দেখেন, এই দেখছেন, আই হ্যাঁ কন কি, এগুলো তো
ছোট ছোট আছে তাই তো ভাই? ছোট বড় সবই পাবেন স্যার। ও ভাই লাইটিং তো ভাই রে ভাই, কি রে ভাই রে ভাই, ঈদিতে তো এবারে কাপ হবে ভাই রে ভাই।
মাত্র 240 টাকা, 240 টাকা।
অনলি 240 টাকা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার আছে তাই তো?
এই যে দেখেন লাইট, এই যে দেখেন, এই দেখেন লাইট, দেখছেন 250, 250।
এটাও কালার 250।
এই দেখেন লাইট ছাড়া আবার 200 টাকা, 200 টাকা, 200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন লাইট ছাড়া, ওরে ভাই লেডিস আইটেম ভাই, এটা হট আইটেম ভাই।
হট আইটেম, হট। হ্যাঁ হ্যাঁ কাঁপাচ্ছে মানে ভাই আপনি খালি নিয়ে দেন।
ভাই এটা তো মার্কেট কাপ আছে ভাই রে ভাই।
এই দেখেন, এই যে 225 টাকা দেখেন
এটা প্রাইস কত আছেন ভাই? এটা সাধারণত খুচরা বিক্রি করবে কত ভাই সাধারণত ভাই?
খুচরা ভাই। ঘটনা হচ্ছে কি, আমরা তো হোলসেল, আমরা চাইলেই মনে করেন একটা জিনিস আপনার এই যেন তেন এটা বিক্রি করতে পারি না, আমাদেরকে একটা মার্জিন রেখে বিক্রি করতে হয়, ঠিক আছে?
হোলসেলার রাইট। না না না, আচ্ছা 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 ওকে।
একটা মার্জিন থাকে, আমাদের লাভের একটা মার্জিন থাকে।
হুম হ্যাঁ
আমরা মনে করেন এক ডজন জুতা একসাথে করে আমরা 500 টাকা 700 টাকা লাভ করতে পারি না, আমাদেরকে লাভ করতে হয় কত?
সামথিং কিছু পাইকারি রেট আছে, মানে লাভ কম করেন, সেল
সামথিং কিছু, পাইকারি যেহেতু। হ্যাঁ, একটু একটু চারিদিকে জুতা ভাই, আমি কোনটা দিয়ে কোনটা দেখাবো আমি মাথা ঠিক নেই আমার।
কিছু দেখান যে কাস্টমারের ধারণা দেওয়ার জন্য।
কিছু দেখাবো বলতে পারি যে আপনি দেখেন এই যে এগুলা, এই যে এগুলা বাতি মাত্র 220 টাকা।
এই যে দেখেন। আচ্ছা, বাতি অনলি 220 টাকা দেখেন।
হ্যাঁ, আরো নিবেন কম দামে 210 টাকা। এই যে বাতি 210 টাকা।
আরো কম দামে আছে ভাই। আপনার এখানে কত টাকা থেকে স্টার্টিং ভাই?
ভাই আমার এনে স্টার্টিং বলতে ঘটনা হচ্ছে, এই কথা বললে তো ভাই ঝামেলা, কারণ অনেকে এসে খোঁজে ওই আইটেম।
হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে শুরু হলো ভাই 60 টাকা থেকে।
অনলি 60 টাকা থেকে।
হ্যাঁ, 60 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন, এই যে এই 220 টাকা দেখছেন?
এই যে দেখেন 220 টাকা লাইটিং, তাই তো ভাই?
হ্যাঁ, লাইটিং লাইটিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন লাইট লাইটিং 220 টাকা।
এই দেখেন, এই যে লাইটিং দেখেন, এই যে 220 টাকা।
যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে ভিডিও স্ক্রিনে পাশে নাম্বার আছে, বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপ খরচ লাইটে ছাড়া আছে।
ভাই এগুলো ঈদ কালেকশন, বুঝছেন? এগুলো ইসকা। আচ্ছা, যদি কেউ লাইট ছাড়া চায় সেটাও আছে 150 টাকা।
এই দেখেন নর্মালি দেখেন, আচ্ছা 150 টাকা করে দেখেন।
দেখেন দেখেন 150 টাকা দেখছেন? হ্যাঁ, আবার দেখেন এই যে লাইট আলা ভালো মাল, এই বড়দের মাত্র 200 টাকা।
এই দেখেন, আচ্ছা বড়দের। আচ্ছা এটা সাইজ কি সাইজ ভাই এগুলো ভাই?
এটা সাইজ হলো ভাই 6 9। যারা জুতার ব্যবসা করে এরা বুঝবে ভাই, আপনি বুঝবেন না।
6 9। পাইকারি ব্যবসা করে তারাই অনেক বুঝতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি তো দেখতেই আছেন এখানে জুতার কোনো শেষ নাই।
ওরে ভাই, হিউজ পরিমাণ জুতা ভাই।
এখানে বাচ্চা আছে, বড় আছে, সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন।
এগুলো কি সব ঈদ কালেকশন, তাই তো ভাই? ঈদ কালেকশন করেছেন।
আচ্ছা, এখানে একটু দেখেন, এই যে এই যে এগুলো বাতি ভাই, এগুলো এখানে জ্বলে এখানেও জ্বলে, মাত্র 210 টাকা।
আচ্ছা, ওয়াও, এই যে দেখেন জুতাগুলো, এই দেখেন এগুলো বাদে। ওরে ভাই দেখছেন দুই সাইডে চলে ভাই।
হ্যাঁ, 210 টাকা।
এগুলোতে বাচ্চাদের খুবই একটা
আচ্ছা, আর যদি কেউ একটু কমা দামের চায়, এই যে 190 টাকা, এটা খালি সোলের ভিতরে জ্বলে।
হ্যাঁ, এই যে দেখেন আচ্ছা আচ্ছা, পুরো সোলের ভিতরে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আবার দেখেন এগুলা, এটা হলো 190 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কত আছেন ভাই? 190 টাকা দেখেন, দেখছেন ঈদের জন্য।
এগুলো হলো ঈদের জন্য, ঈদের জন্য।
এগুলো তো সব ঈদ কালেকশন ভাই, এ সপ্তাহের কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
হ্যাঁ, ঈদ কালেকশন। এই যে একটা দেন, এই যে একটা, এই যে 210 টাকা, কোয়ালিটি ফাইন কোয়ালিটি।
এই দেখেন আরেকটা দেখেন 210 টাকা দেখেন, একদম হেভি।
এই যে একটা দেখেন
এই দেখেন আরেকটা দেখেন হাই কোয়ালিটি ভাই।
210 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন না খালা, হ্যাঁ নাগিন জুতা, এই যে দেখছেন, এগুলো 230 টাকা দেখেন।
এই দেখেন নাকালা ভাই, দেখেন না, নাগিন জুতা বলে, 230 টাকা, 230, হট আইটেম, হট। এই যে বুট জুতো দেখেন ভাই 210 টাকা।
এগুলো ভোট জুতো নাকি ভাই?
হ্যাঁ, বুট বুট 210 টাকা, 210 টাকা।
এগুলো কত দিচ্ছেন ভাই? 200 ভাই, একদম ঈদের কালেকশন ভাই।
এই দেখেন, এই যে ভাই, এই যে এখানে জ্বলে, এখানে জ্বলে, 225 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ 225 টাকা দেখেন।
আচ্ছা, এখন আসেন যে যারা বাতি টাতি নিবে না, যাদের একটু বাজেট কম, কম দামি মাল নিবে, 90 টাকা।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এই দেখেন মাত্র 90 টাকা দেখেন, দেখছেন?
দেখেন 90 টাকা, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই, হুম হুম
এই যে 90 টাকা, দেখেন 90 টাকা। এগুলো হলো কালো সোলের 90 টাকা।
ভাই বেলাল ভাই, আপনি এরকম আকর্ষণীয় একদম আনকমন ব্র্যান্ডের জুতাগুলো পান করতে ভাই আপনি ভাই?
হ্যাঁ জি ভাই। আচ্ছা ভাই, বিষয়টা হচ্ছে আমাদের নিজস্ব কারখানা আছে এবং আমরা বিভিন্ন কারখানা থেকে তৈরি করে নিয়ে আসি, অর্ডার দিয়ে নিয়ে বানায় নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জন্য আপনি এত কম
আমরা নিজস্ব প্রোডাক্টও বিক্রি করি এবং পাশাপাশি আমরা বানায় অন্য কারখানা থেকে নিয়ে আসি, ঠিক আছে?
নিয়ে আসি, রাইট? আচ্ছা আচ্ছা, ওকে।
এই জন্য আমাদের পর্তাটা একটু কম। এ দেখেন, আপনি দেখেন 100 টাকা, 100 টাকা, 100, 100, 100।
আপনাদের প্রোডাক্টটা একদম ফার্স্ট হাই কোয়ালিটি ভাই। এই দেখেন মাত্র 100। হ্যাঁ, ওরে ভাই দেখেন।
এই যে 105। এই দেখেন বুট জুতো আছে 130।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার বুট জুতার ছাড়া যদি ছোটগুলা কেউ নেয়, এই দেখেন একটু ধরে দেখেন, 105 টাকা করে, দেখছেন?
হ্যাঁ এই দেখেন দেখছেন 105 টাকা করে দেখেন এগুলো, এগুলো পাইকারি জানি।
এটা পাইকারি রেট 105 টাকা।
আচ্ছা ওকে ওকে।
যদি ফিতাওয়ালা কেউ নেয়, ফিতাওয়ালাটা হলো 110 টাকা।
হুম আচ্ছা, এই যে দেখেন ফিতা আলাদা।
এই যে হ্যাঁ হ্যাঁ, ফিতাওয়ালাটা 110 টাকা, আর ফিতা ছাড়াটা হলো 105 টাকা,
হ্যাঁ ভাই, ফিতা আলাদা 110 টাকা, 105 টাকা, 5 টাকা হাফ ডাউন, তাই তো ভাই?
5 টাকা আপ ডাউন। হ্যাঁ, আবার এখানে এগুলো সব আইটেম ভাই, দেখেন এই যে আইটেম আর আইটেম, আইটেম আর আইটেম।
আচ্ছা, এই যে দেখেন এইগুলো কালেকশন। ওরে ভাই দেখছেন বাচ্চাদের একদম হিট কালেকশন তো ভাই এগুলো ভাই।
হ্যাঁ জি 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 জি, এই দেখেন, এই যে কোয়ালিটি আইটেম 220 টাকা, গ্যারান্টি 3 মাসের, এই যে গ্যারান্টি আছে 220 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। এই যে দেখেন, ওয়াও, অনলি 220 টাকা। এগুলো গ্যারান্টি আছে ভাই এগুলো? আচ্ছা, কিচ্ছু হবে না ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই দেন ভাই 100 টাকা কেস, 100 টাকা কেস।
100 টাকা কেস। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন?
এই দেন ভাই একটা জিনিস দেখাই, এখানে বাতি জ্বলে 160 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 160 টাকা কেস দিচ্ছেন মাত্র বাতিওয়ালাটা।
বাতিওয়ালা। হ্যাঁ বোঝেন কিছু?
দেখছেন?
এই দেখেন 150 টাকা।
আচ্ছা, এই দেখেন মাত্র 150 টাকা দেখেন, দেখছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ওকে। এই আর একটা দেখেন।
হ্যাঁ
আচ্ছা, সবই তো এগুলো সব বাচ্চাদের, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন।
এগুলো তো সব ঈদ কালেকশন, তাই তো ভাই? ঈদের কালেকশন একদম নতুন নতুন আপডেট ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে কেটস লাগবে, বড় কেটস দেখেন, হ্যাঁ 210 টাকা।
বড় কেস আছে এই যে দেখেন ভাই, এটা তো অনেক হালকা ভাই এগুলো ভাই, হাওয়াই চলে রে ভাই।
এটা হাওয়াই সোলের ভাই, এই জন্য হালকা। হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো 210 টাকা।
এগুলো প্রাইস কত আছেন ভাই? এগুলো সাইজ আছে নাকি ভাই এগুলো ভাই?
জি জি জি, সাইজ আছে, গ্রুপ আছে, 210 টাকা।
গ্রুপ আছে, সাইজ আছে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে। এগুলো কি কালেকশন এগুলো?
এই যে ভাই, এই যে বড়দের লোফার মাত্র 180 টাকা।
এই যে দেখেন, এই বড়দের লোফার, হ্যাঁ ভাই, 180 টাকা। এগুলো চামড়া নাকি ওটা কোন ভাই?
জি জি, চামড়ার চামড়ার 180 টাকা।
চামড়া।
দেখেন চামড়া মানে এক নম্বর চামড়া, 180 টাকা, 80 টাকা।
এই যে দেখেন আরেকটা দেখেন, এক নম্বর চামড়া দেখেন, 180 টাকা। আচ্ছা আচ্ছা।
এখানে আসেন ভাই, এই দেখেন, এই যে এগুলা সবই বাতি আইটেম, বুঝছেন?
হুম হুম। এই যে এই দেখেন সব বাতি আইটেম।
এগুলা সব বাতি আইটেম, নতুন একবারে আপডেট মডেল, এখনো কেউ টাচ করে নাই এগুলা।
আরে এগুলো টাচ করেনি ভাই, একদম ইনটেক, তাই তো ভাই?
না না, এগুলো ইনটেক ইনটেক। এই যে 210 টাকা।
আচ্ছা, এই দেখেন 210 টাকা দেখেন, দেখছেন?
হ্যাঁ, এই যে 150 টাকা হিল, 150 টাকা, দেখছেন?
ওয়াও, হিল 150 টাকা। সোল গুলো দেখেন,
তারপরে এই যে গোপন গোপন কালেকশন, এই যে সব গোপন কালেকশন।
গোপন কালেকশন ভাই, ওই যে ভাই দেখছেন ঈদের জন্য, তাই তো ভাই?
এইখানে দেখেন চেইন আলা, এই যে আপনি দেখবেন এই মাল, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন চেইন আলা।
এই দেখেন চেন আলা দেখেন, দেখাই দিন ভাই, দেখাই দেন, গোপন ফাঁস করে দেবেন নাকি ভাই? এই দেখেন চেন আলা, এই ফুটিগুলো উঠবে না তো ভাই?
না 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 না, এগুলো হচ্ছে 400 টাকা জোড়া, যদি কেউ নিতে চায় আর কি।
উঠবে না ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, 400 টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ,
দেখানোর কাজ দেখাইলাম, বাকিটা পরেরটা পরে দেখায়।
পর পর রাইট। আচ্ছা আচ্ছা ওকে। তো শুধু পাইকারি, তাই তো ভাই?
হ্যাঁ জি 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 জি।
আচ্ছা ওকে। এই যে
আচ্ছা এখানে আসেন, এগুলো হলো পাম্পি জুতা বলে আর কি, বুঝছেন?
এই দেখেন পাম্পে জুতা দেখেন।
হ্যাঁ, এগুলো হলো মানে আপনার 1-4 গ্রুপের 8 থেকে 10-12 বছরের যে গ্রুপটা, এগুলা বিভিন্ন রেটে আছে, বিভিন্ন ক্যাটাগরিতে আছে।
হুম আচ্ছা। হুম হুম হুম।
আপনারা কম দামিও আছে, বেশি দামিও আছে, যার যেরকম লাগে। সর্বনিম্ন আছে হলো আপনার এই যে 100 টাকা সর্বনিম্ন।
কত ভাই? 100 টাকা দেখেন, দেখছেন সর্বনিম্ন বড়দের।
তারপরে আছে মনে করেন যে 240, 250, 220, বিভিন্ন এই যে কালার তো এখানেই আছে দেখেন, এইখানে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
এই যে দেখেন, হ্যাঁ 150। কালার আছে না ভাই? অ্যাভেলেবেল কালার আছে, এই কালার আছে, ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা।
তারপরে আবার এই যে হাফ শু দেখেন না, হাফ শু, বিভিন্ন রঙের হাফ শু, এগুলো আছে 85 টাকা, 85 টাকা, 85 টাকা, 85 টাকা।
ওরে ভাই, কালার দেখেন, দেখছেন?
জি, এগুলো হচ্ছে আপনার 90 টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
এগুলো কি আপনার গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই এগুলো?
এই যে এগুলো হচ্ছে আপনার 140 টাকা, 125 টাকা, 140 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, 140, 125 বিভিন্ন রেটে দেখেন হাফ শো, তাই তো ভাই?
বিভিন্ন রঙের হাফ শু আছে। যেহেতু ঈদ কালেকশন, মানে ঈদের মৌসুম, ঈদ কালেকশন তো লাগে বা দেখাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, রাখেন তো ভাই।
যে এই যে মানে এগুলা দেখেন বড়দের ঈদ কালেকশন, হ্যাঁ 320 টাকা।
এই যে দেখেন বড়দের ভাই, এগুলো ভাই মাত্র 320 টাকা।
জি জি, কালার দেখছেন এক একটা hit colour, hit colour, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, অবশ্যই আছে, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই? সাইজ আছে না ভাই? সাইজ আছে না ভাই? এই যে দেখেন, দেখছেন?
এগুলা দেখেন আপনি গ্যারান্টি আর ওয়ারেন্টি কোনটা লাগবে আপনার।
ওরে ভাই, এগুলো কি ভাই একদম 22 ক্যারেট স্বর্ণ ভাই?
এগুলা ঈদ কালেকশন, 22 ক্যারেটের স্বর্ণ ভাই, এগুলো হলো 320 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখছেন 320 টাকা, তাই তো ভাই?
এই যে 350 টাকা ভাই, এই যে 280 টাকা ভাই।
এই দেখেন সেন, ও
এগুলো একবার নিলে বারবার নিতে মন চায়, নিতে মন চাইবো।
একবার নিলে বারবার নিতে মন চাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
কারণ কি জানেন, তো আমাদের হলো রেট কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চকবাজারে এমন একটা জায়গা যেখানে যে কোনো আইটেম যে কোনো দোকানে পাওয়া যায় না, যারা বিক্রি করে তাদের কাছেই পাওয়া যায়।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ পাওয়া যায় না, রাইট, দেখছেন?
আপনি এই যে দেখেন, এই যে জুতাগুলো আছে না, 350 টাকা, হ্যাঁ 500 550 টাকা বিক্রি করা যাবে, একদম 350 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখছেন? অনলি 350 টাকা। এগুলো অনায়াসে আপনার 500 550 টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। একদম 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো ভাই, কোয়ালিটি ভালো।
আচ্ছা, কালার আছে তাই তো ভাই?
হ্যাঁ খালি
আচ্ছা দেখেন প্রচুর পরিমাণ কালেকশন করেছেন ভাই, কিন্তু একদম দেখেন ঈদের কালেকশন, তাই তো ভাই? 2025 সালকে ঈদকে কেন্দ্র করে একদম নতুন নতুন কালেকশন করেছেন, তাই তো ভাই?
জি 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 জি, পাবলিক একবার নিলে বুঝছেন আর ভুলবে না এই দোকানের কথা।
আচ্ছা আচ্ছা, ওই উপরে কি? জি ভাই, ওই উপরে কি কালেকশন ভাই উপরে? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনলি 240 টাকা।
এই যে এগুলো হলো 240 টাকা ভাই, 240 টাকা ঈদের কালেকশন, হালকা হালকা হালকা, হ্যাঁ 240 টাকা।
এগুলো হালকা নাকি ভাই? ওই তো অনেক হালকা তো ভাই, একদম বাতাসে উড়বে, তাই তো ভাই?
এই দেখেন 310 টাকা, এই যে 310, এই রেট লেখা আছে, অসুবিধা নেই।
এই 310 টাকা। এই দেখেন গায়ে রেট হলে, হ্যাঁ
সময় পাই না তো ভাই রেট লিখতে, কিছু কিছু আইটেম রেট লিখে বিক্রি করি আমরা।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত 310 টাকা দেখেন।
310 টাকা মাল গ্যারান্টি আছে এবং মাল অনেক হাই কোয়ালিটির মাল এবং চলতি আইটেম, বুঝতে পারছেন?
হুম হুম, চলতেছে তাই তো ভাই? আচ্ছা, এগুলো একদম মাত্র দেখেন 310 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার 10 টাকা। হ্যাঁ
আচ্ছা ওকে, লেডিস তো কম বেশি ইনশাল্লাহ দেখাইছেন। এবারে জেন্টসের কি কালেকশন আছে ভাই এগুলো?
জেন্টসের ভাই কালেকশন বলতে কি, ঈদের ভিতরে সাতটি লোফার কেটস, সেগুলো পুরো দামে হিট, এগুলো চলতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পুরো দামে হিট ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা,
যেমন আগে আমরা বিক্রি করতাম বেল্টের মাল, ঈদ আসলে বেল্টের মাল।
এই বেল্টের মাল খুবই রানিং ভাই, খুবই চলে।
এখন পোলাপান হচ্ছে কি বাচ্চা ছেলে মেয়েরা, ছেলেরা এখন বেল্টের আইটেম তো এটা পড়তে চায় না, পরে কি লোফার, লোফার সাতটি কেটস, এই যে এগুলা 230 টাকা ভাই, খালি 230 টাকা পাইকারি রেট।
হ্যাঁ আচ্ছা, এখন চলে আসেন লোফার চলে। আচ্ছা কেস দেখেন 230 টাকা পাইকারি রেট, তাই তো ভাই? শুধুমাত্র পাইকারি যারা বেচছে
এই মালগুলো খুচরা বিক্রি করতে পারলে ভাই বিভিন্ন মিনিমাম 400 টাকা।
400 টাকা পারবে ইনশাল্লাহ, যে কোনো শোরুম ইনশাল্লাহ বিক্রি করবে মাত্র 400 টাকা।
হ্যাঁ আপনি দেখেন, একটু ধরে দেখেন, মালগুলো হালকা এবং টেকসইয়ের দিক দিয়ে যথেষ্ট ভালো।
টেকসই দেখেন, আর আপনি যাচ্ছেন মাত্র 230 টাকা দেখেন।
মাত্র 230 টাকা, একেবারে ফাটাফাটি ডিজাইন, কালার ভাই যে এই মাথাতে শুরু করে এই মাথার ডিজাইন।
এগুলো কালার আছে না ভাই? অ্যাভেলেবেল কালার আছে ইনশাল্লাহ।
হ্যাঁ তারপরে দেখেন এই যে এগুলা ভালো লোফার, ভালো লোফার 350 টাকা, 350 টাকা।
আচ্ছা এই দেখেন, এগুলো বড়দের, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, সাইজ আছে না ভাই?
মিডিয়াম টাইপের আছে 280 টাকা।
সাইজ আছে না?
সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ আছে, রং রং।
এটা হলো দেখেন এই যে এগুলা কি ধরনের লোফার আমি একটু দেখাই।
এই দেখেন,
এগুলো লোফার হলো একটু নরম, না না ভাঙবো না, ভাঙবো না, ভাঙবো না, ভয় পান না, এটি ভাঙবো না, নরম।
ওরে ভাই ভাঙে যাবে তো ভাই, ভাই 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 ভাই, এই সেলাই করে।
এই যে সেলাই করা, সেলাই করা।
হ্যাঁ আচ্ছা, কত ভাই?
হ্যাঁ এটার দাম কত জানেন? 240 40 টাকা ইনশাল্লাহ।
দেবেন তো ভাই? ভিডিওতে যে রেট বলছেন এই রেটই রাখবেন তো ইনশাল্লাহ?
এ রেডি পাবে, এ রেডি পাবে।
ওটা কমাবে না, বাড়বে না ইনশাল্লাহ, তাই তো ভাই?
না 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 ভাই, এই দেখেন, এই যে এগুলো 150 টাকা, বড় মাল, বড় মাল 150 টাকা।
আচ্ছা ওকে। এই দেখেন, এটা দেখেন, মাত্র 150 টাকা, বড় মাল ভাই।
ভাই এটা পাইকারি দোকান, আপনার বুঝতে হবে, এটা খুচরা দোকান না, এটা পাইকারি দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুচরা না, রাইট। আচ্ছা, শুধু পাইকারি।
হ্যাঁ,
ওকে, মাত্র 150 টাকা।
এই দেখেন, এই যে সাইকেল শু, নাম শুনছেন?
এই দেখেন সাইকেল শু দেখেন, অবশ্যই ভাই দেখেন, দেখছেন এই সাইকেল শু দেখেন, এগুলো প্রাইস মাত্র 270 টাকা, তাই তো?
নাম শুনছেন সাইকেল শু? এই দেখেন সাইকেল শু 270 টাকা, 70 টাকা। আপনি একজোড়া ব্যবহার করবেন, এই বছর নেবেন, আগামী বছর জুতা সহ আসবেন, কিছু হবে না।
কিচ্ছু হবে না, গ্যারান্টি আছে ইনশাল্লাহ, লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ, তাই তো ভাই?
না না, গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
তারপরে আপনারা যে সেলাই করা দেখেন, জেন্টসের বেল, সব সেলাই করা, একেবারে ফুল সেলাই করা, নরম নরম নরম, হালকা হালকা, 260 টাকা, 60 টাকা।
সেলাই করে নাকি ভাই এগুলো ভাই? ভাই সোল তো ভাই কি নরমই ভাই। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস মাত্র 260 টাকা করে।
এই হলো অবস্থা। তবে ভাই অনেক আইটেম আছে, এই যে এগুলো হলো চামড়া।
আচ্ছা দেখেন, দেখেন, আচ্ছা এই যাচ্ছেন চামড়া দেখেন, দুই পিতেলা, দুই পিতেলা।
জি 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 জি, চামড়া।
আচ্ছা, এগুলো তো আপনার আল্লাহর মধ্যে টেকসই আছে ইনশাআল্লাহ, তাই তো?
এই যে টেক্স, এগুলো ভিজাইতেও পারবে, গ্যারান্টি, ভিজাইতে পারবে না, কিছু কালার হচ্ছে, এগুলোর পিওর চামড়া।
ভিজাইতে পারবেন, কোনো কিছু হবে না, কোনো কিচ্ছু হবে না, 100%। হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস হলো 270 টাকা।
সাইজ আছে না ভাই?
জি জি জি।
সাইজ আছে, সবই আছে ইনশাআল্লাহ।
আরে সব তো খালি ইয়াং ক্যাটাগরি দেখাইলাম, এটা হলো মুরব্বি টাইপের জুতো।
হ্যাঁ, মুরব্বীদের জন্য এই যে দেখেন, এই যে দেখেন 240 টাকা করে দেখেন, চামড়া মারে ভাই, কিছু হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, মুরব্বি জুতাও আছে 240 টাকা, খুব ফাটাফাটি চামড়ার মডেল। হ্যাঁ হ্যাঁ, এই রেট লেখা আছে 595 টাকা।
এই যে বাইরে তো সম্রাট ভাই, সম্রাট।
জি জি, 595 বিক্রি রেট, আমাদেরকে দিব 240 টাকা, 40 টাকা।
আচ্ছা, 595 টাকা একদম বিক্রি রেট, মাত্র 240 টাকা। আচ্ছা আচ্ছা,
তো এরকম অসংখ্য আইটেম, অসংখ্য ডিজাইনের জুতা আমাদের কাছে আছে।
হুম হুম,
তো দর্শক, আপনাদেরকে আমরা সব অনেক ও এখানে কিছু ক্যাঙ্গারু আছে 65 টাকা, 65, 65, 65, 90, 90, 90, এই যে 80, 80, 80।
এই যে ক্যাঙ্গারু ভাই। আচ্ছা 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 আচ্ছা, দেখেন
তারপর চরচরিয়ালা যদি কেউ নেয়, গ্যাম্বল জুতা বলে আর কি, এই যে এই যে গ্যাম্বল, এগুলো হলো 100 টাকা, 100 টাকা।
এই যে চরচড়ি ভাই, ওরে ভাই দেখেন গ্যাম্বল। ও দেখছেন, আচ্ছা আচ্ছা, মাত্র 100 টাকা। আচ্ছা আচ্ছা, দেখছেন ডিজাইন দেখেন, কালার আছে অনেক অনেক হালকা ভাই এগুলো, তাহলে এগুলো তো টেকসই আছে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
আরো কম দামি আছে, আরো কম দামি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
দেখেন ভাই, এগুলো প্রচুর পরিমাণ কালেকশন আছে ভাই, কিন্তু যে পরিমাণ কালেকশন করছেন এত দেখাইতে গেলে সারাদিন সারা হয়ে যাবে, তারপর ইনশাআল্লাহ দেখানো শেষ হবে না ভাই। কিন্তু 2025 সালে ঈদকে কেন্দ্র করে একদম নতুন নতুন আপডেট করছেন, তাই তো ভাই?
জি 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 জি
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন যে কিভাবে শপে আসবে ভাই।
জি জি, সকলকে ধন্যবাদ। আপনারা যারা ভিডিওটা দেখছেন মনোযোগ সহকারকে, তাদেরকে রমজানের শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা অগ্রিম।
অগ্রিম, রাইট। আচ্ছা
পাশাপাশি আপনারা যারা ব্যবসা করতে আগ্রহী, এই ভিডিওটা যারা দেখবেন, যাদের কাছে আগ্রহ তৈরি হবে, আমাদের পরামর্শ হচ্ছে আপনারা আসেন, দেখেন, বোঝেন, তারপরে অল্প কিছু পুঁজি নিয়ে চাইলে ব্যবসা শুরু করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, শুরু করতে পারেন ইনশাআল্লাহ।
আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব ইনশাল্লাহ। আর আপনারা কন্ডিশনে যদি কেউ মাল চান সেটাও আমরা দিতে পারবো। সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে আমরা কন্ডিশনে দিয়ে থাকি। কন্ডিশনে দেওয়ার নিয়মটা হচ্ছে, আপনারা যা মাল অর্ডার করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে অর্ধেক টাকা এখানে জমা দিবেন, বাকি অর্ধেক টাকা কুরিয়ারে পরিশোধ করে মাল তুলতে পারবেন।
টাকা কি অ্যাডভান্স করা লাগবে?
অ্যাডভান্স করা লাগবে, অর্ধেক পরিশোধ করা লাগবে।
অর্ধেক পরিশোধ করা লাগবে, তাই তো ভাই?
এই হচ্ছে বিষয়। আর আমাদের বরাবরের মতো আমাদের আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা চকবাজার, সোয়ারিঘাট রোড, চাম্পাতলি। মার্কেটের নাম হচ্ছে লাকি ম্যানশন, দোকানের নাম হচ্ছে মমতা শুজ।
মমতা শুজ, তাই তো ভাই?
স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যে যেখান থেকে আসবেন আমাদেরকে কল করবেন। এবং সারা বাংলাদেশের সবচেয়ে পরিচিত জায়গা হলো চকবাজার শাহী মসজিদ।
ঢাকা চকবাজার শাহী মন্দির, রাইট।
চকবাজার শাহী মসজিদ, এখানে এসে আপনারা কল করবেন, ইনশাল্লাহ আমাদের দোকানে আসতে আপনাদের কোনো কষ্ট হবে না।
কষ্ট হবে না ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি জি।
আচ্ছা ভাই, ঠিক আছে বিলাল ভাই, আজকের মতন বিদায় নিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ ভাই।